আমাদের ছেলে এসকে জিহাদ করলেন বাঁধরের নানা কি খাচ্ছে, আর ছেলে কি করতেছে ওইদিকে দেখেন সবাই। আব্বা দেখেন আপনার খাবারে কিন্তু নজর দিল।
ও
আপনি কি বানি আপনি কি বানি খাইতেছেন?
না দেখ,
ওই যে আপনার নাতি দেখেন, ওই যে আবার ওই যে উপর তার দেখেন কিভাবে দেখতেছে, ওই যে লুটু যেরকম খাটের রুটিটা দেখে সেরকম দেখেন, ওই যে দেখতেছে যে আপনি কি খাইতেছেন। নাতিক থিয়েতে এক লাখ লাখ খাইতেছেন, তরমুজও নাতিক থেকে এক লাখ খাইছেন। আবার ওই যে
না সে তো খায় খেয়ে গেল।
কল্যাণ শোনো, এদিকে এসো, আজকে তো তুমি বাড়িতে আসলে না। এ শোনো, তুমি আজকে বাড়িতে আসলে না, তোমার নানা কিন্তু তোমাকে রেখে এক লাখ লাখ চুরি করে তরমুজ খাইছে। তুমি তো অনেক পছন্দ করো, সেই তরমুজ কিন্তু একাই খাইছে। হাই হাই হাই, কি সর্বনাশের কাম, বয়স্ক লোকটা খাইবার দিছে তাও তুমি মারলে।
হুম।
কাল তো মানে হাটের দিন, হাট থেকে তরমুজ তুমি পাঁচ কেজি কিনে না, তুমিও একা একা খাইবে।
হ্যাঁ।
ওইটা কি তোমার গিটার নাকি?
হ্যাঁ।
আমার রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, আমার রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। গরিবের নাই ঈদ, গরিবের নাই ঈদ, গরিবের নাই ঈদ, গরিবের নাই ঈদ। ও আল্লাহ, গরিবের নাই কোনো ঈদ। আল্লাহ তুমি দয়া করো না, আল্লাহ তুমি রহম করো না। গরিবের নাই কোনো ঈদ, গরিবের নাই কোনো ঈদ। দর্শক ভাই আপনারা, আমি কিন্তু গানটা এখন পুরো বললাম না। আমার নতুন চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল, ওটা হলো গা যাকে জিহাদ মিউজিক, ওইখানে দেখবেন। আর এই যে ছেলে আজকে জিহাদ দেখেন কি সুন্দর গিটার বাজাচ্ছে। ছেলের গিটারটা এই এই শোনো শোনাবো, গিটারটা একটু এদিকে একটু শেয়ার করে দাও। এটা হচ্ছে এসকে জিহাদ কল্যাণ বাঁধনের গিটার। হ্যাঁ বাজাও। আমরা যেন একদিন গিটার কিনতে পারি, আমরা যেন শিল্পী হতে পারি, আমরা যেন গান গাইতে পারি। সবাই আমাদের একটু বেশি বেশি করে সাবস্ক্রাইবটা করে দিবেন, like like comment,
Like, comment, share.
তার সাথে যে আমার আব্বাও সাবস্ক্রাইব চাচ্ছে।